দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রশ্নে ভারতকে এক চুলও ছাড় দিতে নারাজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা। মঙ্গলবার সন্ধ্যায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে এ মন্তব্য করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। ভারত সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়াচ্ছে মন্তব্য করে হাসনাত বলেন, এই বিষ বাষ্পের বিপরীতে আমাদের প্রচার করতে হবে, বাংলাদেশ সম্প্রীতির দেশ, বিশ্ব দরবারে সেই তথ্য তুলে ধরতে হবে। জাতীয় ঐক্যের প্রয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করবে। জাতীয় ঐক্যের ভিত্তিতে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, সেই ঐক্য ধরে রাখতে হবে বলে মন্তব্য করেন তিনি। ভারত বাংলাদেশকে আওয়ামী লীগের চোখ দিয়ে দেখে মন্তব্য করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক বলেন, এতে জনগণের সঙ্গে জনগণের সম্পর্ক হয়নি। আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি, ভারতের জনগণের সঙ্গে আমাদের দেশের জনগণের বিমাতা সুলভ সম্পর্ক নেই। বৈঠকে ছাত্রদের পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারের কাছে ভারতের সঙ্গে ফ্যাসিস্ট সরকারের হওয়া অসম ও গোপন চুক্তি জনগণের সামনে প্রকাশের দাবি জানানো হয়েছে। একই সঙ্গে ফেলানি সহ সীমান্তে সব হত্যার তথ্য প্রকাশ করার দাবি জানানো হয়েছে। এদিকে ভারতের আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলার পরিপ্রেক্ষিতে ঢাকায় ভারতীয় হাইকমিশনারকে তলব করেছে সরকার। গতকাল মঙ্গলবার বিকেলে ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহ ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে তলব করেছে। এর আগে সোমবার আগরতলায় বাংলাদেশের মিশনে হামলার পর ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তি দিয়ে তীব্র ক্ষোভ জানায়।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.